আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমাদের হজের জন্য এবং রেগুলার ইউজের জন্য কিছু হিজাব এবং খিমার আমি দেখাবো আজকে। সো আপনারা সবাই সবাই লাইভটা জয়েন করেন। আর আজকে কিন্তু হচ্ছে আমাদের মেইনলি যে কালেকশনটা থাকবে হচ্ছে কটনের কালেকশন, যেহেতু হচ্ছে প্রচন্ড গরম এবং হচ্ছে হজ উমরাতেও কিন্তু আমরা ভয়েল কটন এগুলো পরতেই বেশি পছন্দ করে থাকি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এগুলো আপনাদের রেগুলার ইউজের জন্য হোক কিংবা হজ উমরার জন্য হোক নিয়ে রাখতে পারেন। তো সবাই লাইভটা জয়েন করে দিবেন এবং জানিয়ে দিবেন যে সবকিছু ক্লিয়ার এবং এভরিথিং ওকে আছে কিনা। নুহান, আদনান ভাইয়া, হিরা আলম, অপু তাবাসসুম, ওয়ালাইকুম আসসালাম। তো আজকে আমি লাইভটা শুরু করছি, সবাই লাইভটা জয়েন করে ফেলেন। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি হচ্ছে আমাদের খুবই খুবই পপুলার একটা লেস সালাদ খিমার। তো সেখানে দেখতে পাচ্ছেন যে দুইটা রিবন, টোটাল অ্যাকচুয়ালি চারটা রিবন। হ্যাঁ, নেক্সট রিবনটা হচ্ছে, নেক্সট পেয়ার অফ রিবন হচ্ছে আমাদের এই যে নিকাবে। সো নিকাবটা অ্যাটাচড এবং এগুলোর প্রাইস আপনারা জানেন নয়শো নব্বই। ঘেরটা দেখেন, এত বেশি ঘের এগুলো, যার কারণে কিন্তু এটাতে মুভ করতে আপনাদের খুবই ইজি হবে। তো আমি প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক বেজের মধ্যে প্রিন্ট। ওকে, প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর। আমি প্রিন্টগুলো আপনাদেরকে দেখানো শুরু করছি। লেসটা দেওয়া হয়েছে, যেহেতু বেসটা ব্ল্যাক, সো আপনাদেরকে লেসটা দেওয়া হয়েছে ব্ল্যাক, নিচে ঘেরে ক্যাপের পার্টে এবং হচ্ছে নিকাবে আপনারা লেস পেয়ে যাচ্ছেন। সেম ভাবে এগুলোর মধ্যে খিমার পাচ্ছেন। এগুলোর প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা। ওকে, তো হজ উমরার জন্য তো আমরা ব্ল্যাক হোয়াইট এগুলো সাধারণত প্রিফার করে থাকি। তো প্রিন্টটা একটু দেখাই, ক্লোজ করে আসলে একটু প্রিন্টটা দেখানোর চেষ্টা করছি আমি।
এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, প্রত্যেকটা আশা করছি ভালো লাগবে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি গ্রে এর মধ্যে, লাইট একটা grey, but at a glance মনে হবে অফ হোয়াইট অর হোয়াইট। এটা হোয়াইটের মধ্যে, এই যে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা হোয়াটসঅ্যাপে ইনবক্স না করে, ওকে, হোয়াটসঅ্যাপে ইনবক্স না করে আমি আপনাদেরকে বলবো আপনারা যেন মেসেঞ্জার ইনবক্স করেন, কারণ আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ লোডই নিচ্ছে না, অনেকে রিপ্লাই আমরা দিতে পারছি না। সো সবাইকে আমি রিকোয়েস্ট করব মেসেঞ্জারে মেসেঞ্জারে অর্ডার করতে, ওকে। মেসেঞ্জারে অর্ডার করলে কিন্তু প্রত্যেকেই পাচ্ছেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা হোয়াটসঅ্যাপে থাকছে না। ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে মেসেঞ্জারে অর্ডার করলে, যেটা কিন্তু হোয়াটসঅ্যাপে থাকছে না। এটা তো খিমার, আচ্ছা আমি খিমারটা পরে ফেলি, ঠিক আছে। আমি কিন্তু হিজাবের মধ্যে খিমার দেখানো শুরু করে দিয়েছি, খিমার আর হিজাবটা আলাদা করে রাখা উচিত ছিল।
এগুলো তো এখানে এভাবে ছিল, আর এগুলো।
লাইভ হচ্ছে। আচ্ছা, তো আমি হিজাব কি কি দেখিয়েছি আরেকবার একটু রিপিট করে দিচ্ছি, দেন আমি খিমারগুলো দেখাচ্ছি। ওকে, হিজাব অ্যান্ড খিমার দুইটাই কিন্তু সেম। আমি আরো একবার কি কি হিজাব রিপিট করে দেখাচ্ছি। প্রথমে তো আমার এই হিজাবটা, দেন এইটা। যারা যারা প্রথমে স্ক্রিনশট নিতে পারেননি তারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন এই যে অর্পিতা, ওয়ালাইকুম আসসালাম। আপু লংটা একটু কম করলে খুব ভালো হয়। আচ্ছা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি আনাবি আপু। তো ব্যাপারটা হচ্ছে কি, আসলে কি লং কম করলে হয় কি কারো কারো হয় না, তো এই জন্য লং কম করে করে দেওয়া যাবে। কিছু কিছু হিজাব আমরা লং কম করেও করে দিয়েছি। ওকে দেখেন এই যে অনেক সুন্দর, প্রত্যেকটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর। দেখাই আমি আপনাদেরকে, এই যে এটা প্রত্যেকটা কিন্তু অ্যাটাচ নিকাব। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রত্যেকটা প্রিন্ট খুব সুন্দর। অ্যানি ওয়ালাইকুম আসসালাম। এই যে আচ্ছা, তো এবার আমরা খিমারে যাই, ঠিক আছে। খিমারটা দেখাই। খিমারে আমি হোয়াইটটা পরবো, হোয়াইট একটা দেন। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমি খিমারটা পরে আসি।
আপনাদেরকে পরে দেখালে মনে হয় আপনাদের জন্য সুবিধা হবে। দেখেন এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে বা রিবন আছে। অনেক আপুরা আছে রিবন পছন্দ করেন, অনেক আপুরা আছে ইলাস্টিক পছন্দ করেন, তো তাদের জন্য ইলাস্টিক রিবন দুইটাই কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, প্রিন্টগুলো প্রত্যেকটা ভালো লাগবে, হজ উমরার জন্য নিয়ে নেবেন। এবং মেসেঞ্জারে থাকছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, কারণ আমাদের হোয়াটসঅ্যাপ একটা রিবন কোয়েটার হোয়াটসঅ্যাপে এত বেশি এত বেশি মানে মেসেজ আসছে, লোড নিতে পারছে না। তো আপনারা সবাই হোয়াটসঅ্যাপে নিচ্ছেন এবং আমরা এখনো পর্যন্ত রিপ্লাই দিয়ে শেষ করতে পারছি না। তো সবার জন্য মেসেঞ্জারে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, এবার দেখাই হচ্ছে হিজাবের প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা, মেসেঞ্জারে অর্ডার করলে থাকছে এক হাজার সরি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এবং খিমারের প্রাইস হচ্ছে এক হাজার নব্বই টাকা, মেসেঞ্জারে অর্ডার করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। সো কথা বলতে বলতে আমি হিজাবটা পরে ফেললাম। খিমারটা দেখেন খুবই সুন্দর, এবং এখানে কিন্তু আরেকটা পার্টে লেস ইউজ হয়েছে, সেটা হচ্ছে স্লিভ। কি সুন্দর দেখেন, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনারা লেসটা পাচ্ছেন। তো আমি আবার একটু বলে দিই, লেসটা থাকছে হচ্ছে নিকাবে, দেন হচ্ছে ক্যাপের পার্টে, স্লিভে, দেন হচ্ছে ঘেরে, এবং রিবন পাচ্ছি চারটা, এবং এখানে ইলাস্টিক দেওয়া আছে চিনের পার্টে। এটা হচ্ছে ব্ল্যাক বেজের মধ্যে, দেখেন অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। ওকে, অনেক অনেক বেশি সুন্দর। তো আপনারা এটা নিয়ে নিতে পারেন। হজ উমরা যদি কোনো যাত্রী থেকে থাকেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। আপনাদের পরিচিত যদি কেউ হজ উমরাতে যাচ্ছে এরকম জেনে থাকেন তাহলে তাদেরকে গিফট করতে পারবেন, তাদের জন্য কিন্তু এটা আপনারা গিফট দিতে পারবেন। আয়েশা প্যারিস, ওয়ালাইকুম আসসালাম। এটা একটা লাইট স্কাই বেসের মধ্যে। ওকে, আমি যেটা পরছি এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে আজকে অল্প কিছু কালেকশন দেখাচ্ছি, বাট ডিটেলসে দেখাচ্ছি। এগুলো খুবই হালকা, একদম হান্ড্রেড পার্সেন্ট ভয়েলের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট ভয়েল। এক হাজার নব্বই টাকা, অর্ডার করে ফেলবেন। ওকে, নেক্সট হচ্ছে এটা কি হিজাব নাকি মানে? ও, এগুলো তো হিজাব নাকি?
দুটাই আছে, দুইটাই।
দুইটা ভাই।
তাহলে এই হিজাবটাই শুধু বাকি আছে, এটা দেখালে হবে। এখানেও কি হিজাব? আচ্ছা, এগুলো কি হিজাব?
খিমার খিমার
এটা তো, এটা একটু উঠান আপু।
খিমারটা
হ্যাঁ, সাদা কালোটা উঠান। শিউলি ওয়ালাইকুম সালাম। এটা হিজাব, এটা ব্ল্যাকটা উঠান। হ্যাঁ, এই সাদা কালোটা এখানে রাখছি। আপনি এবার এগুলো দেন, এগুলো দেখি কি, এগুলো হিজাব না খিমার? উঠান উঠান, এভাবে করলে তো উঠাতে পারবো না। আচ্ছা, আমাদের হচ্ছে অ্যাটাচ নিকাব হিজাবের আরো কালেকশন এসেছে।
আমার পাশে যাওয়া
তো এটা ব্ল্যাকের নিচে ছিল, যার কারণে আমি দেখতেই পাইনি। আমি আপনাদের আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। তাহলে আমি একটা পরে ফেলি, এটা দেন। আবার এটা খিমার না, খিমার হিজাবটা আলাদা করতে হবে। ওগুলো খিমার না?
হ্যাঁ
আচ্ছা, খিমারটা আলাদা করেন।
হ্যাঁ ভাই
না, এটা তো হিজাবের মধ্যে খিমার ছিল, এটা তো হিজাব, বুঝছেন না আপনি কথাটা? আপনি সব আলাদা করেন, ওটা ওখানে খিমারটা রাখেন তাহলে।
দেখি মানে একটা হাতা হলে একটা হাতা ছাড়া আলাদা করা আছে তো নোজ তো দিব সেইভাবে আমি তো
আচ্ছা, আমাকে দেন, আমার হাতে দেন, হাতা ওয়ালাগুলো, হাতা ছাড়াগুলো আমার হাতে দেন। তো আমরা নতুন নতুন কিছু হিজাব আবারও আসছে দেখছি থ্রি ডি প্রিন্টে, যেগুলো আজকে ফ্যাক্টরি থেকে আসছে। আহ রিনা সাজেদা ফুপু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, এটা হিজাবের স্লিভলেস। ওকে দেন। আপনি কেমন আছেন ফুপু? এটাও স্লিভলেস, এটা স্লিভ সহ ওখানে দেখেন। ওকে নেক্সট, এটাও স্লিভ সহ ওখানে রাখেন। তো আমি বলবো যারা আপনারা এখনো পর্যন্ত হচ্ছে সবই স্লিভ সহ, তাই তো?
সবই স্লিপ স্লিপ
আপনি আমাকে এই কয়েকটা দিবেন এখন, আমি এটা পরে আসি। স্কাই কালারটা কোথায় রাখলাম? স্কাই কালারটা তো স্লিভ ছিল। এগুলো একটু চেক চেক করেন। আমি একটা আবার হিজাব পরে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো সবই হজের জন্য আসলে ভালো হবে, ভালো অপশন হবে, কারণ প্রচন্ড গরম, আর গরমে ভয়েলের আসলে কোনো বিকল্প নাই, তাই না? এগুলো সব স্লিভ সহ,
স্লিপ ছাড়া
এটাও তো স্লিভ সহ। আচ্ছা, এটা রাখেন, এটা রাখেন, হ্যাঁ এটা স্লিভ ছাড়া।
হ্যাঁ
হুম, এটা বলছি আমি। তোমার আয়না টায়না দেখা যাচ্ছে না? ওকে,
স্লিপ ছাড়া।
এই হিজাবগুলো এত আরাম পরে। তো এক ধরনের কাস্টমার আছে যারা বলে আমাকে ইলাস্টিক দেন আপু, এবং আরেক ধরনের কাস্টমার আছে নতুন নশন হিসাবে আসলে আসছে আপু, কিন্তু ইন্টারনালি সোল্ড আউট হয়ে যাচ্ছে, কারণ আমি তো লাইভ করতে পারি না রেগুলার বেসিসে। এই যে তো যেটা বলছিলাম, কেউ কেউ বলে আপু আমাদের হচ্ছে, কোনো কোনো কাস্টমার বলে আপু আমাদের হচ্ছে ইলাস্টিক পছন্দ, ইলাস্টিক লাগবে। কোনো কোনো কাস্টমার বলে আপু আমাদের রিবন লাগবে। তো তাদের কথা ভেবে আমরা দুইটাই রেখেছি, মানে ইলাস্টিকও দিয়েছি এবং রিবনও দিয়েছি। এবং এগুলো হচ্ছে স্লিভলেস মানে হিজাব, এবং এখানে কিন্তু আপনারা একটা নিকাব পাচ্ছেন। এবং নিকাবের কাভারেজটা একটু দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন কি দারুণ কাভারেজ, মানে একদম ফুল কাভার করছে। তো আমি এগুলোর কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রন্টে হচ্ছে ফিফটি, ব্যাকে হচ্ছে সিক্সটি ইঞ্চেস। সেগুলোর প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা। দুইটা রিবন আছে, অ্যাটাচ নিকাব এবং অনেক লুজ। দুইটা রিবন না, দুইটা রিবন বললে আসলে ভুল হবে, এগুলোর সাথে আসলে চারটা রিবন আছে, টু পেয়ার্স অফ রিবন। তো এগুলো কি, এটা কি হাতা সহ না? না না, ওয়াও, আমার এই প্রিন্টটা পার্সোনালি খুবই ভালো লেগেছে। এই প্রিন্টটা আপু একটু ঝেড়ে দিতে হবে আমাকে, সুন্দর করে দিতে হবে। এই যে ওকে, নেক্সট, এটাও ব্ল্যাক বেসের মধ্যে, একটু প্রিন্টটা দেখানোর জন্য ক্লোজ ভিউ দিচ্ছি। এটা কি হাতা সহ না? হাতা সহ না এখন। আচ্ছা আরও আছে, আমি দিচ্ছি। এই এই দুটো দেন, এটা হাতা ছাড়া। ধরুন ধরুন এটাও দেন, হ্যাঁ এটা দেন, নেক্সট একটা দেন। দেখেন প্রিন্টগুলো, আমার কাছে এই প্রিন্টগুলো খুব ভালো লাগছে। তো যারা হচ্ছে স্লিভ উইথ স্লিভ পছন্দ করেন তারা খিমার নেবেন, যারা হচ্ছে উইদাউট স্লিভ পছন্দ করেন তারা হচ্ছে হিজাব নিয়ে নেবেন। ওকে, আমাদের কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ নভেম্বরে মানে উমরার জন্য খুবই ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের কাছ থেকে। আমি কিন্তু রেগুলার লাইভ করতে পারছি না, জানেন আপনারা, আমি তো বাইরে ছিলাম, দেশের বাইরে ছিলাম, তারপর হচ্ছে আমি বিভিন্ন কারণে লাইভ করতে পারছি না, বাট তারপরও যে আপনাদের এত রেসপন্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাসরিন আলী, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আসসালামু আলাইকুম। উমরার জন্য সাদা বড় নিকাব হিজাব দেখাও আপু, এখন নিয়ে আসিনি, বাট তারপর আমি নিকাব হিজাব দেখাচ্ছি। সাদা কালো নিকাব হিজাব কারা কারা দেখতে চান একটু ইনবক্সে জানান। তো হিজাবগুলো কিন্তু নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা। এবং খিমারগুলো আমি একটু না পরে দেখিয়ে দিই। খিমার হচ্ছে এগুলো খিমার স্লিভ সহ, এই যে খিমার, এটা দেখেন, এই যে স্লিভ সহ। তো এইগুলো হচ্ছে এক হাজার নব্বই টাকা, থাউজেন্ড নাইনটি টাকা, এক হাজার নব্বই টাকা। সেম হিজাবটাই নয়শো নব্বই, খিমার হচ্ছে এক হাজার নব্বই। ওকে, তো যার যেটা পছন্দ তারা নিয়ে নিবে। অনেক আপুর আছে খিমার পছন্দ করে, অনেক আপুর আছে হিজাব পছন্দ করে। খিমার যে স্লিভটা আছে, হিজাবের স্লিভটা নেই, এটাই হচ্ছে ডিফারেন্স। দেন অনেক সুন্দর, এটা হচ্ছে মানে কালারফুলের মধ্যে, যারা একটু রেগুলার ইউজ করেন না তারা হচ্ছে এইগুলো কালারফুলগুলো নিতে পারবেন। ওয়াও, রাকিবা সুলতানা, ওয়ালাইকুম আসসালাম আপু, খুবই সরি আমি হয়তো মিস করে গিয়েছি, মাঝে মাঝে খুব কনসেন্ট্রেট দিয়ে দেখাই, তো ওই সময়গুলোতে আমি মিস করে যাই। আচ্ছা ওটা দেন, এগুলো দেখিয়ে ফেলেছি। ওকে, একটু তাড়াতাড়ি দিবেন আপু, আর বেশি সময় নাই। এই যে তারপর আমরা সাদা কালো দেখাবো। এই যে যে লাস্টটা দেখাবো না, এইটা দেখে সবার মন ভালো হয়ে যাবে। দেখেন এটা I soothing colour, অনেক সুন্দর। আচ্ছা সাদা কালো দেখাই, আপুরা দেখতে চেয়েছে সাদা কালো, আমি সাদা কালোটা দেখাই, তাই না? এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা কিন্তু অ্যাটাচ নিকাব, পরে ফেলি, উপর দিয়ে পরে ফেলি। আসসালামু আলাইকুম জোহরা মাহমুদ কান্তান, ওয়ালাইকুম সালাম আপু, নাইস টু সি you. আমার মা স্লিভ ছাড়াটা লাইক করে। হ্যাঁ, এক একজন আসলে এক এক রকম। আমার ভালো লাগে এরকম কমেন্ট পড়তে যে কে কি রকম পছন্দ করে। আমার না তাহলে একটা ধারণা হয় যে আমি আসলে কি টাইপ নিয়ে আসবো। এটা হচ্ছে এসি কটনের মধ্যে, এটাতে কি আছে দেখেন, চিনের পার্টে কাপড় আছে। দেন আমি এটা বেঁধে ফেললাম, একটা নিকাব আছে। আচ্ছা এবার সাদাটা দেখো, এটার মধ্যে ব্ল্যাকটা একটু গ্লসি গ্লসি না, সাদাটা আবার এত গ্লসি না। তো এটা কিন্তু একটা নিকাব হিজাব, এগুলোর প্রাইস একেবারে রিজনেবল। তো আমি বলবো যেটাই পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। আর আজকের লাইফটা শর্ট ছিল, কিন্তু এই কটনের হিজাব এবং খিমারগুলো আপনাদের খুবই কাজে দিবে ইনশাআল্লাহ। হজ উমরা হোক বা রেগুলার ইউজের জন্য হোক, যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আপনারা হোলসেলে নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপু তোমার তাওয়াফের তাসবিগুলো কি সেল করো? তুমি আমাকে গিফট দিয়েছো। আপু আমরা তাওয়াফের তাসবিগুলো অ্যাকচুয়ালি সেল করি না, সবার জন্য গিফটের জন্য নিয়ে আসি। যদি আপনি মনে করেন যে নিবেন, আপনি নিতে পারেন, মানে অনেক বেশি কোয়ান্টিটি নেবেন তখন আপনি কিনেও নিতে পারেন। মিম, ওয়ালাইকুম আসসালাম। তো শুভরাত্রি সবাইকে, আমাদের লাইভটা দেখার জন্য জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।